আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা একটা বিষয় সবচেয়ে খেয়াল করবেন, যারা আপনারা বাংলাদেশ থেকে সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশে আসতে চান, বিশেষ করে মিডল ইস্টের যে দেশগুলোতে আসতে চান, তাদের স্যালারি কেন কম হয়? এবং আপনারা যদি একটা বিষয় খেয়াল করেন, সেটা হলো যারা ইন্ডিয়া থেকে বা পাকিস্তান থেকে, নেপাল থেকে যারা আসে, তাদের স্যালারি অনেক বেশি হয় এবং সেই দেশ থেকে যেই জায়গায় আসতে 30 থেকে 40 হাজার টাকা খরচ হয়, সেই জায়গা থেকে বাংলাদেশ থেকে 4 থেকে 5 লাখ টাকা কেন খরচ হয়? এই বিষয়টা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনি যদি কিছু ট্রিক রয়েছে, এই ট্রিক অনুযায়ী আপনি যদি মিডল ইস্টের বিভিন্ন দেশে আসেন, অবশ্যই আপনি ভালো স্যালারিতে আপনি আসতে পারবেন এবং অনেক অল্প টাকার মধ্যে আপনি আসতে পারবেন। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। তো বাংলাদেশ থেকে বিশেষ করে যারা আসেন, আপনি বিশেষ করে খেয়াল করবে দেখবেন বিভিন্ন ধরনের কোম্পানি এইরকম একটি সিস্টেম করে রেখেছে, আপনার এখানে 500 থেকে 600 বা 700, 800 এর উপর কিন্তু কোনো কোম্পানির কিন্তু স্যালারি নেই। এই স্যালারিতে আপনি 4 লাখ টাকা খরচ করে সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশে আপনি গিয়ে আপনি কি করবেন? এই 4 লাখ টাকা বা 5 লাখ টাকা উঠাতেই তো আপনার 4 থেকে 5 বছর সময় চলে যাবে। যে জায়গার মধ্যে ইন্ডিয়া বা পাকিস্তানে কিন্তু 20 থেকে 30 হাজার টাকা খরচ করে তারা কিন্তু এক মাসের ভিতর কিন্তু সেই টাকা উঠিয়ে ফেলে। 1 বছর বা 2 বছর তারা কাজ করে, মন চাইলে থাকে, না মন চাইলে চলে যায়। তো আমাদের দেশ থেকে আসতে হলে আপনাদের থেকে 3 থেকে 4 লাখ টাকা কেন খরচ করতে হয়, এই বিষয়টা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? তো আপনাদেরকে এরকম আজ কিছু ট্রিক আপনারা শেয়ার করব, যে ট্রিকগুলো আপনারা কিন্তু বুঝলে, যদি আপনারা মেনে কিন্তু বিদেশ আসার জন্য চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনি ভালো একটা স্যালারি নিয়ে কিন্তু সৌদি আরবে আসতে পারবেন। এবং আপনি যখন আসবেন তখন কিন্তু আপনার অনেক কম খরচে কিন্তু আপনি সৌদি আরবে আসতে পারবেন। আপনি বাংলাদেশ থেকে যারা আসে তারা সবচেয়ে মেইন বিষয়টা হলো তারা কিন্তু অদক্ষ, কোনো কাজের ওপর কিন্তু তারা কোনো দক্ষতা নেই। বাংলাদেশ থেকে যারা আসে বিশেষ করে সবচেয়ে বেশি আমি যে জিনিসটা খেয়াল করি, সবচেয়ে বেশি আসে মানুষ বলদিয়া কোম্পানিতে। তারা মনে করে কি একদম সৌদি আরবে বা দুবাই বলেন, কাতার বলেন, শুধু যেতে পারলেই হলো, কোনো কাজ জানা নেই, কোনো কোয়ালিফিকেশন নেই, কোনো স্কেল নেই। এই বিষয়ে তো আপনি যখন একটি কাজ জানবেন না, কোনো কিছুই বুঝবেন না, তখন আপনাকে সর্বনিম্ন যে কাজটি সেটি কিন্তু করতে হবে। হোক সেটা লেবার পোস্ট বা হোক সেটা গার্ডেনার পোস্ট, হোক সেটা হেল্পার পোস্ট। এর চেয়ে কিন্তু আর যখন আপনি সবচাইতে কম মূল্যের কাজটি করবেন তখন আপনার স্যালারিও তো কিন্তু একদম কম হবে। যখন আপনার কোনো স্কেল থাকবে না তখন কিন্তু আপনি কিন্তু অনেক টাকা খরচ করেই কিন্তু আপনাকে আসতে হবে, কারণ আপনি অদক্ষ, আপনার কোনো দক্ষতা নেই, আপনি কিন্তু যোগ্যতা আপনার প্রমাণ করতে পারতেছেন না। তখন আপনি কিন্তু কেমন করে আসবেন? আপনার কিন্তু কোনো ভ্যালুই কিন্তু সৌদি আরব বলেন, দুবাই বলেন কিন্তু নেই। আপনি কেন আসতেছেন?
এই সুযোগটাই কিন্তু আমাদের বাংলাদেশের কোনো এজেন্সিগুলো রয়েছে, তারা কিন্তু আপনার এই সুযোগটাই কিন্তু নিয়ে থাকে। আপনাদের সামনে কিছু ট্রিক শেয়ার করব, এই ট্রিকগুলো আপনি অবশ্যই মেনে চলবেন। যদি আপনি মেনে সৌদি আরবে আসতে পারেন, অবশ্যই আপনি কিন্তু ভালো একটা স্যালারিতে আসতে পারবেন। সবচাইতে বেশি যে বিষয়টা হলো সেটা হলো আপনি অবশ্যই খোঁজ নিয়ে দেখবেন সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি। আপনি নির্দিষ্ট একটি কাজ শিখুন। ঢাকায় কিন্তু বিভিন্ন সেন্টার রয়েছে, ট্রেনিং সেন্টার রয়েছে। আপনি সর্বনিম্ন হলেও 3 থেকে 6 মাসের একটি কোর্সে কিন্তু আপনি ভর্তি হন। বাংলাদেশ থেকে আপনি যদি আসেন তাহলে অবশ্যই আপনি যে কোনো একটা নির্দিষ্ট কাজ শিখতেই হবে। আপনি যদি নির্দিষ্ট কোনো কাজ না শিখে যদি আপনি সৌদি আরবে আসেন, আপনি যদি আনস্কেল হয়ে আসেন, তাহলে আপনি 500 বা 600 রিয়াল সৌদি আরবে আসতে হবে এবং আপনি 20 বছর 30 বছর কিন্তু আপনি সৌদি আরবে থাকবেন। আপনি কিন্তু একটি গড়ও কিন্তু করতে পারবেন না বা 20 লাখ টাকার মালিকও কিন্তু হতে পারবেন না। আপনি যেই টাকা বেতন পাবেন ফ্যামিলিকে দিবেন, আপনি এখানে খরচ করবেন, শেষ। আপনি কিন্তু কোনো কিছু টাকা কিন্তু জোগাড় করতে পারবেন না। আপনি এই সমস্যাটা কিন্তু সবচাইতে বেশি বাংলাদেশ থেকে যারা আসে তারাই কিন্তু পড়ে থাকে। আপনি বিশ্বাস করবেন, আমি কিন্তু নিজেও একজন সৌদি আরবে থাকি। আমি যেই জিনিসটা সবচেয়ে বেশি দেখি সেটা হলো ইন্ডিয়া থেকে যারা আসে বা নেপাল থেকে আসে, তারা কিন্তু 95% লোক কিন্তু যে কোনো একটা নির্দিষ্ট কাজের উপর ভিত্তি করে আসে। বড় বড় পোস্ট বলেন, বড় বড় মার্কেট বলেন, বিভিন্ন কিন্তু রিসিভার বলেন, বিভিন্ন ধরনের তারা কিন্তু কাজ শিখে বা দক্ষ হয়ে কিন্তু তারা বিদেশ আসার চেষ্টা করে এবং তাদের দেশ থেকে 20 থেকে 30 হাজার টাকার মধ্যেই কিন্তু তারা সৌদি আরবে চলে আসতে পারে। কিন্তু আমাদের দেশে সেই জায়গা থেকে 5 থেকে 6 লাখ টাকা কেন খরচ হয়? আপনি কি সেই বিষয়টা কি কখনো লক্ষ্য করেছেন? কারণ তাদের মধ্যে কিন্তু একটা দক্ষতা নিয়ে কিন্তু তারা সৌদি আরবে আসে 95% মানুষ। বাকি 5% মানুষ আমাদের মতো বাংলাদেশ থেকে কোনো কাজ না শিখে আসে, সেই 5% আলাদা বিষয়। কিন্তু বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ 5% মানুষ রয়েছে যারা কোনো কাজের উপর দক্ষতা রয়েছে এবং কাজ শিখে আসে, সেটা হোক ড্রাইভিং, সেটা হোক যে কোনো কাজ হোক। আপনি যে কোনো যখন একটি কাজ শিখে সৌদি আরবে আসবেন তখন কিন্তু আপনার ভ্যালু কিন্তু যে কোনো জায়গায় রয়েছে। আপনি যদি এই কাজটি শিখে যদি বাংলাদেশেও কাজ করেন, আপনি কিন্তু ওই কাজের উপর কিন্তু আপনি অনেক ভালো কাটতে পারবেন এবং ভালো টাকা কিন্তু স্যালারি পাবেন। তো সৌদি আরবে আসলে অবশ্যই আপনাকে একটি কাজ শিখতে হবে, সে যে কোনো কাজ হোক। তবে সৌদি আরবের ক্ষেত্রে আপনি যদি আসেন, বিভিন্ন ধরনের কাজ রয়েছে, সেটা হোক এসি টেকনিশিয়ান। সৌদি আরব এমনিতে অনেক গরম প্রধান দেশ, এই দেশে কিন্তু এসি টেকনিশিয়ানের কিন্তু অনেক ভ্যালু রয়েছে, অনেক চাহিদা রয়েছে। আপনি যে কোনো একটা এসি টেকনিশিয়ানের সেন্টারে ভর্তি হন, ঢাকায় বিভিন্ন ধরনের সেন্টার রয়েছে, আপনি এসি টেকনিশিয়ান সেন্টারে ভর্তি হন, আপনি 3 মাসের একটা কোর্স সম্পন্ন করেন, 6 মাসের একটা কোর্স সম্পন্ন করেন, তারপর আসেন। বিভিন্ন ধরনের অন্যান্য কাজ রয়েছে, আপনি ওয়েল্ডিংয়ের কাজ শিখেন। বিশ্বাস করুন, আপনি যে ওয়েল্ডিংয়ের কাজ শিখে যদি আপনি একটি সার্টিফিকেট নিয়ে যদি মোটামুটি একটা ধারণা নিয়েও যদি সৌদি আরবে আসতে পারেন, আপনি 50 থেকে 60 হাজার টাকা কামানো কিন্তু কোনো বিষয়ই না। দ্বিতীয়ত, যদি আপনি এসি টেকনিশিয়ান বা যে কোনো একটা ড্রাইভিং যদি আপনি শিখে আসতে পারেন, যে কোনো একটা কোম্পানি যদি আপনি আসেন, আপনি সর্বনিম্ন হলেও আপনার 1500 থেকে 2000 রিয়াল কিন্তু স্যালারি হবে। কিন্তু আপনি সেই সময় যদি আপনি কোনো কাজ না শিখে আসেন, আপনি দেখুন, বিশ্বাস করুন, দেখুন আমাদের বাংলাদেশ থেকে আসার জন্য এই যে কাজের কিছু লিস্ট বা কিছু কোম্পানির কিছু লিস্ট দেখুন, 500 থেকে 600 বা 800-র উপরে কোনো স্যালারি নেই। এই স্যালারিতে আপনি সৌদি আরবে এসে 4 লাখ বা 5 লাখ টাকা দিয়ে জীবন আপনি কাজ করে যাবেন, তারপরেও আপনার ভাগ্যের কোনো উন্নতি হবে না। তো তার জন্য আপনাদেরকে একটাই আমি পরামর্শ দেব, যদি আপনার সৌদি আরবে বা বিভিন্ন দেশে আসতেই চান একান্তভাবে, অবশ্যই আপনি একটি কাজ শিখে তারপর কিন্তু বিদেশে আসার জন্য চেষ্টা করুন। অন্যথায় আপনি যে কাজ না শিখে আসেন, তাহলে কিন্তু সারা জীবন আপনাকে এই পরের কাজই করতে হবে এবং সারা জীবন কিন্তু আপনাকে বিদেশি করতে হবে। আপনি খাবেন, ফ্যামিলিকে কিছু দিবেন, শেষ। এ ব্যতীত কিন্তু আপনি কিন্তু আর জীবনে কিন্তু কোনো টাকা জমা করতে পারবেন না সারা জীবন। কারণ আপনি কোথা থেকে জমা করবেন? আপনি যেই পরিমাণ একটা মানুষ সৌদি আরবে খাবার, মোবাইল বিল এবং ইন্টারনেট বিভিন্ন খরচ ব্যতীত আপনার 500 থেকে 600 রিয়াল প্রতি মাসে কিন্তু খরচ রয়েছে। আপনি সেই জায়গার মধ্যে যদি আপনার 700 বা 800 রিয়াল স্যালারি হয়, আপনি বাংলাদেশে কি দিবেন? আপনি খাওয়ার পরে তো 10,000 টাকা দেওয়ার পরে তো আপনার কাছে আর কোনো টাকাই থাকবে না। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারাই আসতে চান অবশ্যই আপনার একটা দক্ষ স্কেল নিয়ে কিন্তু সৌদি আরবে আসার চেষ্টা করবেন। সৌদি আরব না, আপনি বিভিন্ন দেশে যান, অবশ্যই আপনি একটা স্কেল নিয়ে সৌদি আরব বা বিভিন্ন দেশে যান, অবশ্যই আপনার অনেক ভ্যালু রবে এবং আপনি অনেক কাজের চাহিদাও রবে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ।